আমার ৮ মাস চলছে, মুখে ঘা সমাধান কি, আমার মাজা ব্যথা। খুব ছোট্ট প্রশ্ন, ধন্যবাদ ইতি, কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। ইতি দত্তকে আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক মেয়েরই প্রেগনেন্সিতে মুখে ঘা হয়। মুখে ঘা হওয়ার প্রধান কারণই হলো যে এ ভিটামিনোসিস, ভিটামিনের অভাব। সেই জন্য আপনাদেরকে আমি প্রথমেই বলবো যে আপনারা সবুজ শাকটা খাবেন, সবুজ সবজি খাওয়াটা বাড়িয়ে দিবেন। আর একটা জিনিস হচ্ছে যে এখন তো আর বাড়িয়ে কোনো লাভ নাই, আপনারা সিভিট চুষে খাবেন না। অনেকে অনেক কিছু চুষে খায়, চুষে খেলে মুখের ঘায়ে চামড়াটা উঠে যাবে, এটা আরো বিপদ হবে। আপনি যেটা করবেন, নাইস্টেড ওরাল ড্রপ অথবা মাইকো ওরাল জেল যেটাই নেন, নাইস্টেড ওরাল ড্রপ নিলে 1 সিসি দিনে 3 বার, আর যদি মাইকো ওরাল জেল নেন তাহলে 1 চামচ পরিমাণ জিহ্বার উপর দিয়ে মুখের চারিদিকে লাগাবেন, লাগানোর পর 5 মিনিট পর মুখ রেখে খেয়ে ফেলবেন। এটা দিনে 3 বার। এবং তার সঙ্গে আপনি রিবোফ্লোবিন ভিটামিন ট্যাবলেট, রিবোফ্লোবিন 2টা করে দিনে 3 বার পানি দিয়ে গিলে খাবেন। খবরদার চুষে খাবেন না, পানি দিয়ে গিলে খাবেন। আর মাজা ব্যথার কথা যেহেতু আপনি বললেন, 8 মাসের সময় একটু মাজা ব্যথা হয়, তবে সাধারণত কনস্টিপেশন থাকলেই মাজা ব্যথাটা বাড়ে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, প্রথম বিশ্রাম, বিশ্রাম, বিশ্রাম। লম্বা সময় দাঁড়িয়ে রান্না করবেন না, লম্বা সময় দাঁড়িয়ে কাজ করবেন না, বিশ্রামে থাকবেন, ভারী কাজ করবেন না। আবারও বলছি, ভারী কাজ করবেন না। আর হচ্ছে যে কনস্টিপেশন থাকলে শাক, প্রতিদিন দুপুরে শাক খান, প্রতিদিন চায়ের কাপে মেপে 1 কাপ ডাল খান, ডেইলি একটা করে কলা খান, খাবারের মেনুর মধ্যে ঢেঁড়স খান, এখন তো মার্কেটে ঢেঁড়স অ্যাভেলেবল। সাবুর, আর আমি বলেছি কিছুক্ষণ আগে এক মাকে, সাবুর পায়েস রান্না করে খান, ইসবগুলের ভুসি অথবা মেডিকেটেড ইসবগুলের ভুসি মার্কেটে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির ফাইবার লেক্স বা বিভিন্ন নামে পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে 1 চামচ প্রতিদিন রাতে আধা গ্লাস পানির মধ্যে ভিজিয়ে খেয়ে নিন। তার সঙ্গে কনস্টিপেশন দূর হয়ে গেলে যদি ব্যথা থেকে যায় তাহলে বুঝতে হবে এটা অন্য কারণে ব্যথা হচ্ছে। সেই জন্য আপনি যেটা করবেন, মার্কেটে অনেকগুলি জেল পাওয়া যায়, আমার প্রোগ্রামের প্রথম দিকে আমি বলেছি প্রোফেনিড জেল, ক্লোফেনাক জেল, বিভিন্ন রকমের জেল, পেইন কিলার জেল পাওয়া যায়, সেগুলি আপনি কোমরের মধ্যে লাগাতে পারেন, কিন্তু খুব বেশি কমফোর্ট এতে পাবেন না। কিন্তু শেষের দিকে অনেকেরই কোমর ব্যথা হয়, সেক্ষেত্রে বিশ্রামটা বাড়িয়ে ফেললে ব্যথাটা কমে যায়। ধন্যবাদ। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের যদি আমার প্রোগ্রামটা পছন্দ হয় তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। এই জন্য শেয়ার করতে বলবো, বাংলাদেশের অনেক মেয়ে আছে সে শুধুই ফেসবুক দেখতে পারে, কিন্তু সে লিখে একটা প্রশ্ন করতে পারে না। আপনার একটা প্রশ্ন, যে একটা উত্তর আমি দিব, সেই উত্তরের একটা সুবিধা অন্য একটি মেয়ে যদি পায়, সেই সুবিধাটা আপনার একটা শেয়ারের মাধ্যমে হতে পারে। সেই জন্য আমি আপনাকে বলবো আপনারা একটা লাইক দিবেন এবং একটা প্রোগ্রামটা শেয়ার করবেন। এবং আমাদের এই ফেসবুক প্রোগ্রামে যারা বেস্ট ফ্রেন্ড হয় তাদেরকে কটসেল বাংলাদেশ লাইভ প্রোগ্রামে নিয়ে আসে। আপনি যদি বেস্ট ফ্রেন্ড হন তাহলে আপনাকে অবশ্যই লাইভ প্রোগ্রামে নিয়ে আসা হবে।